আমরা যারা জিগজ্যাগ পদ্ধতিতে আছি এবং বৈধ কাগজ নিয়ে আছি, তাদের উপর যেন কোনো অন্যায় অত্যাচার জুলুম না করা হয়, তাদের কোনো ইটভাটা যেন ঘুরে দেওয়া না হয়, এই দাবি। আর আমাদের অনুমতি নিতে হয় মাটি কাটার জন্য ডিসি অফিস থেকে, এটা আমরা ইউনিসেফের মাধ্যমে আমরা মাটি কাটার অনুমতি নিতে চাই, এটা আমাদের সুযোগ করে দিতে হবে।
মাটি কাটার জন্য আপনার
আর 50 লক্ষ পরিবার ইটভাটা মালিকের সাথে জড়িত, এই 50 লক্ষ তার মানে 2 কোটি মানুষ ব্লক সিস্টেম করছে। এখনই বালু পাথর পাওয়া যায় না, সিমেন্ট পাওয়া যায় না, ব্লক দিয়ে সব ইট ভাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ব্লকের জন্য আমরা বালু পাথর আমরা পাবো না, অতএব আমরা সাধারণ মানুষ বার্গেন করতে পারবো না।
এবং নির্মাণ ব্যয় অনেক বেড়ে যাবে।
আমাদের দাবি নির্মাণ ব্যয় অনেক বেড়ে যাবে। আমাদের দাবি জিগজ্যাগ পদ্ধতি যেসব বাটা আছে, বৈধ বাটা আছে, সেগুলো উপর জানি কোনো অন্যায় অত্যাচার কোনো জুলুম না হয়।
জিগজাগ ইট ভাটার কোনো রকম হয়রানি বা মোবাইল কোর্ট করা যাবে না। তা না হলে আমরা সম্পূর্ণভাবে ভ্যাট ট্যাক্স থেকে ভ্যাট ট্যাক্স বন্ধ করে দেব।
নিচা করেন কাগজটা, নিচা করেন, নিচা করেন।
কোনো ইট ভাটা বন্ধ করতে হলে সরকারিভাবে আর্থিক ক্ষতিপূরণ দিয়ে বন্ধ করতে হবে। ইট ভাটাকে শিল্প হিসাবে ঘোষণা করতে হবে। ইট ভাটা পরিচালনার দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ নীতিমালা প্রণয়ন করতে হবে।
আমাদের বৈধ ইট ভাটাগুলাকে বৈধ লাইসেন্স নবায়নের ক্ষেত্রে কোনো ঝামেলা করা যাবে না এবং আমাদের ডিসি লাইসেন্সের ব্যাপারে কোনো যাদের বৈধ লাইসেন্স আছে তাদের বৈধ লাইসেন্স পরীক্ষা করে দেখে তাদেরকে রেনু করার ব্যবস্থা করতে হবে এবং যারা না পাইছে, যারা পায় নাই, প্রক্রিয়া দিন আছে, তাদেরকে কাগজপাতিগুলো দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মাননীয় ইউএনও মহোদয়ের কাছ থেকে এবং আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা যেন বৈধভাবে, আমরা যেন শান্তি শৃঙ্খলাভাবে আমরা ব্যবসাটা পরিচালনা করতে পারি।
আমরা যেন বৈধ ইটভাটা যেগুলো আছি, যেগুলো বৈধ কাগজপত্র সহ যে ইটভাটাগুলো করতেছি, তাদের উপর যদি কোনো রকম কোনো জুলুম অত্যাচার না হয়, এবং যদি এই অত্যাচার হয় তাহলে আমরা বিভিন্ন জনে বিভিন্ন ইটভাটার মালিক বিভিন্ন ব্যাংক থেকে আর্থিক লোন নিয়েছি 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, এই টাকা আমরা দিতে পারবো না এবং আমরা অর্থনৈতিকভাবে সম্মুখীন হুমকির মুখে পড়ে যাব।
যে ইটভাটা মালিক সমিতি আমাদের কালিয়াকৈর উপজেলা, তারা আমাদেরকে একটা স্মারকলিপি প্রদান করেছে। আসলে প্রধান উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করে। তো আমাকে মাধ্যম করেছে যে ডিসি স্যার হয়ে যাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পৌঁছে। তো আমরা দ্রুত সময় এটা পাঠানোর চেষ্টা করব। তারপর বিদ্যমান বিধিবিধান অনুযায়ী সরকার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।